সেন্টার অব the হোলে বাংলাদেশ দলের খেলোয়াড়েরা, বিহাইন্ড the হোলের কথা যদি বলি, বিহাইন্ড the হোলের কথা যদি বলি, বিহাইন্ড the হোলের কথা যদি বলি, বাংলাদেশ দলের খেলোয়াড়েরা শুরুতেই অত্যন্ত সক্রিয়।
একটা কুইজ তো হতেই পারে, বলুন তো বাংলাদেশের ধারাভাষ্যে সবচাইতে পরিচিত কণ্ঠস্বর কে? আপনি 10-এ 10, চৌধুরী জাফরুল্লাহ শারাফাত। লোকপ্রিয় এই ধারাভাষ্যকারের সবচেয়ে ভাইরাল কমেন্ট্রি ক্লিপ কোনটা এবার বলুন তো? এবার আপনি দারুণ দোটানায়, তাই না? শারাফাতের অসংখ্য অসংলগ্ন কমেন্ট্রি ক্লিপে সয়লাব ইউটিউব থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম।
চৌধুরী জাফরুল্লাহ শারাফাত বলছি, কমেন্টেটর হতে চাও, সাহস থাকলে এক্ষুনি যাও। আবারও আক্রমণে যাওয়ার একটা চিন্তা চেতনা, চিন্তা চেতনা, চিন্তা চেতনা বাংলাদেশ দলের।
শুধু কি জাফরুল্লাহ শারাফাত?
নাগরিক রয়েছে, পড়াশোনা করছে, আবার অনেকে কর্মজীবী রয়েছে, যার কারণে তারা খেলা দেখবার জন্য এই বঙ্গবন্ধু স্টেডিয়ামের সবুজ চত্বরে এসে উপস্থিত হয়েছেন।
এই প্রজন্মের অনেক ধারাভাষ্যকারী শারাফাতের কমেন্ট্রি স্টাইল নকল করে নাকাল করছে বাংলাদেশের লক্ষ কোটি দর্শক শ্রোতাকে।
কর্নারের বিনিময়ে ভুটান কিন্তু আরেকটি সুযোগ আদায় করে নিয়েছে। দেখা যাক এই সুযোগ থেকে ভুটান দল, মাফ করবেন, বাংলাদেশ দল কিন্তু আদায় করে নিয়েছে। এই সুযোগ থেকে বাংলাদেশ দল কোনো জয়লাভ করতে পারে কিনা। বা
দুর্বল শব্দচয়ন, বাজে উচ্চারণ আর তথ্যের সীমাহীন ভুল। খেলার কমেন্ট্রি এখন কমেডি ফিল্মের নিখাত বিনোদন।
দ্বিতীয়ার্ধের 46 মিনিটের মাথায়, অর্থাৎ আমি যদি টোটাল টাইম ধরি, দ্বিতীয়ার্ধের প্রথম অর্ধ এবং দ্বিতীয়ার্ধের প্রায় 1 মিনিট 2 মিনিটের মাথায় কিন্তু দ্বিতীয়।
অথচ একজন টিভি ধারাভাষ্যকারের কাজই হবার কথা কণ্ঠের বৈচিত্র্য আর বিশ্লেষণের বুদ্ধিদীপ্ত ব্যবহারে দর্শক শ্রোতাদের খেলা দেখার আনন্দ দ্বিগুণ করে তোলা।
পাল্টা আক্রমণের একটা প্রতিধ্বনি বাংলাদেশ দলের, কিন্তু কাকে দিলেন?
অগোছালো বর্ণনা আর অসংখ্য ভুল তথ্যের সমাহারে বিবর্ণ সাফ ফুটবলের প্রথম ম্যাচে কমবক্স।
থ্রোইন বাংলাদেশ দলের পক্ষে, না ভুটান দলের পক্ষে।
ফুটবল সমর্থকরা শুধু হতাশই না, রীতিমতো বিরক্ত। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে তার বহিঃপ্রকাশ।
হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করে দিলেন,
টেলিভিশন মানেই তো কম কথায় ছবির খেলা, তাই টিভি কমেন্টের প্যাটার্নটাও একদমই আলাদা।
বাধা দিলেন।
পারফেক্ট অ্যানালাইসিস আর প্রাসঙ্গিক তথ্য ছাড়া ধারাভাষ্যকে জীবন্ত আর প্রাণবন্ত করে তোলা সম্ভব কি? অথচ ভুল কথার বাচালতায় পুরো ব্যাপারটাকেই হাসির খোরাক করে তুলছেন বাংলাদেশের অনেক প্রতিষ্ঠিত ধারাভাষ্যকার।
উত্তেজনাকে ধরে রাখার জন্যে যা যা করণীয় সেটি বাংলাদেশ দলের খেলোয়াড়েরা যতটা সম্ভব সেটি করতে সক্ষম হন।
যুগ এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে দেশ। দেশের ফুটবল তো বটেই, বিদেশি ফুটবল জানে, বোঝে এমন তরুণদের সংখ্যাটাও নেহায়েত কম নয়। তবে কেন সেই আদ্যিকালেই পড়ে থাকা?
সবুজ রঙের জার্সি পরিহিত অবস্থায় রয়েছে বাংলাদেশ। যারা অরেঞ্জ রঙের জার্সি পরিহিত অবস্থায় রয়েছেন আজকের ম্যাচে, তারা কিন্তু ভুটান দলের।
Farzana Zahir, DBC news desk.